এক মানুষ বছরের পর বছর নামাজ পড়ে না, আপনি কি তারা বলবেন না কিছু?
এক মানুষ বছরের পর বছর নামাজ পড়ে না, তারা বলবেন না কিছু?
দিনের পর দিন আপনার স্ত্রী পর্দা করে না, আপনি যে তারে কিছু বলেন না চাচা?
দিনের পর দিন আপনার স্ত্রী পর্দা করে না, আপনি যে তারে কিছু বলেন না চাচা?
যুবক ভাই, তুমি যে বছরের পর বছর নামাজ পড়ো না, এভাবে জিন্দিগি চললে এটা হবে কেমনে ভাইয়া?
যুবক ভাই, তুমি যে বছরের পর বছর নামাজ পড়ো না, এভাবে জিন্দেগি চললে এটা হবে কেন?
একজন আরেকজনকে গুনার দিকে না ডাকা, বরং আল্লাহ বলেন আহসান যদি হতে হয় তাহলে কার দিকে ডাকতে হবে?
একজন আরেকজনকে গুনার দিকে না, যদি হতে হয় কার দিকে ডাকতে হবে?
আবার বলেন কার দিকে?
আবার বলেন কার দিকে?
দাওয়াত ইলাল্লাহ, দাওয়াত ইলাল্লাহ।
দাওয়াত ইলাল্লাহ,
কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি।
হাদিহি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবা।
আল্লাহ বলছে, নবী আপনি বলে দেন, ও বন্ধু, ও রাসূল আমার, আপনি বলেন মানুষকে আল্লাহর দিকে ডাকা, খোদার কসম আল্লাহ বলছে কোরআনে সূরা ইউসুফের মধ্যে আছে, মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা, এটা আমারও কাজ, আমারে যারা অনুসরণ করে যুগে যুগে, আমার সেই অনুসরণকারী উম্মতেরও দায়িত্ব।
বলে দেন, ও বন্ধু, আপনি বলেন দিকে ডাকা, কসম আল্লাহ বলছে ইউসুফের আল্লাহর দিকে ডাকা, আবার চেষ্টা আমারও অনুসরণ করে সেই অনুসরণ,
এটাই রাস্তা, এটাই জিন্দেগি যে মানুষকে আল্লাহর দিকে ডাকা,
এটাই রাস্তা, এটাই জিন্দেগি। মানুষকে আল্লাহর দিকে ডাকা,
এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব।
আমাদের প্রত্যেকের দায়িত্ব,
কোরআনে আল্লাহ নবীজির যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা নবীজির যে সিফাতগুলো বলছে, নবীর পরিচয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি।
কোরআনে আল্লাহ নবীজির যে সাল্লাল্লাহু আল্লাহ তাআলা নবীজির যে সিফাতগুলো বলছে, নবীর পরিচয়, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি।
নবীজির একটা পরিচয় হলো, আল্লাহ বলেন বন্ধু আপনি হলেন আমার হুকুমে আমি আল্লাহর দিকে দাওয়াত দানকারী, আহ্বানকারী,
নবীজির একটা পরিচয়, আপনি আমার আল্লাহর দিকে দাওয়াত দানকারী, আহ্বানকারী,
দায়ী হওয়া, আল্লাহর দিকে ডাকা মানুষকে, এটা আমাদের জিম্মা।
আল্লাহর দিকে ডাকা, এটা আমাদের জিম্মা।
আজকে প্রত্যেকের কাছে অনুরোধ, এই রবিউল আউয়াল মাসেই আপনি এটা মনে করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে পৃথিবীতে তাশরীফ এনেছেন, এই মাসেই তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।
আজকে প্রত্যেকের কাছে রবিউল আউয়াল মাসেই আপনি এটা মনে করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে পৃথিবীতে তাশরীফ এনেছেন, এই মাসেই তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।
তাহলে নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, এটাও দামি।
তাহলে নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, এটাও দামি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এটাও বেদনার।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, এটাও বেদনার, খুশি এবং বেদনার মিশ্রণ।
তো খুশি এবং বেদনার মিশ্রণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের স্মরণ, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি, আমার বাপ ইনসাফের সাথে ভাইবেন, ধাক্কাধাক্কি ঠেলাঠেলি পরে আপনার মাথার যেটা আছে এটাকে একটু ছাড়ে কইরা বিবেক দিয়া আরেকবার ভাইবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা বছর কষ্ট করে এই পরিমাণ পাথরের আঘাত সইলেন, দান দান মুবারক শহীদ করিলেন, পেটে দুইটা পাথর বাঁধলেন, 3টা মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই, রান্না করা কোনো খাবার কোনোদিন খান নাই 3 মাসে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্মরণ, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ ইনসাফের সাথে ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করে আপনার মাথার যেটা আছে এটাকে একটু বিবেক দিয়ে আরেকবার ভাইবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23টা বছর কষ্ট করে এই পরিমাণ পাথরের আঘাত শহীদ পাথর বাঁধলেন, ঘরের আগুন জ্বলে নাই, রান্না করা খান নাই 3 মাসে।
খোদার কসম করে বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এত কষ্ট, এত মেহনত, এত পাথরের আঘাত, এত অভুক্ত থাকা, এত ক্ষুধার্ত, এত চোখের পানি ফেললেন, শুধুই কেবল নবীজির জন্য আমরা ঢাক বাজাবো, ঢোল বাজাবো, আমরা নবীজির জন্য কিছু উৎসব করব, এই এতটুকুর জন্যই না।
পাথরের এত শুধুই কেবল আমরা নবীর উৎসব করব এই এতটুকুর জন্যই না।
আপনার ইনসাফ এটাই বলে, আপনার বিবেক এটাই বলে বাবা।
আপনার ইনসাফ এটাই বলে, বিবেক এটাই বলে বাবা।
আহ, তাইলে আমাদের বিবেক কোথায়?
তাইলে আমাদের বিবেক তার সুন্নাত মানবে, মেসওয়াক দস্তরখান কে বিছাবে,
তার সুন্নাত মানবে কে? মেসওয়াক কে করবে? দস্তরখান কে বিছাবে? সমস্ত কাজ ডান দিকে, নেক কাজ উত্তম কাজ কে করবে?
সমস্ত কাজ ডান দিকে, এক কাজ উত্তম কাজ কে করবে?
টয়লেটে ঢুকতে তার সুন্নাত, বের হওয়ার পরে তার সুন্নাত, ঘুমাইবার সময় তার সুন্নাত, ঘুমাইবার পরে তার সুন্নাত, উঠার পরে, এগুলো কে আমল করবে?
টয়লেটে ঢুকতে তার সুন্নাত, বের হওয়ার পরে তার সুন্নাত, ঘুমাইবার সময় তার সুন্নাত, ঘুমাইবার পরে এগুলো কে
নবীজির শেখানো দোয়া এগুলো কে পড়বে বাবা?
কে কার জন্য?
কার জন্য তিনি আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী, এই সমস্ত দোয়া খাইতে, খাওয়ার শেষে, বাথরুমে ঢুকতে, বের হওয়ার পরে, অজুর শুরুতে, অজুর শেষে, ঘুমের শুরুতে, ঘুমের শেষে, উঁচু জায়গায়, সমতল জায়গায়, নিচু জায়গায়, ঘরে ঢুকতে, ঘর থেকে বের হতে, যানবাহনে উঠতে, যানবাহন থেকে নামতে, জীবনের প্রত্যেক কদমে কদমে নবীজি যে এই দোয়াগুলো পড়লেন, এক এক সময় এক একটা দোয়া, এটা কোন উম্মতের জন্য?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সমস্ত দোয়া খাওয়ার শেষে, বাথরুমে বের হওয়ার পরে, শেষে, ঘুমের ঘুমের শেষে, সমতল জায়গায়, নিচু জায়গায়, ঘরে ঢুকতে, থেকে বের হতে, উঠতে, নামতে, জীবনের কদমে কদমে যে এই দোয়াগুলো এক এক সময় এক একটা দোয়া, কোন উম্মতের জন্য, আরো একবার
মানে আরো একবার যেই উম্মত আমরা মইরা সাইলে যারা আসবে তাদের জন্য না।
যারা আসবে তাদের
তো তিনি এই আমলগুলো কেন করলেন যদি এগুলো আমাদের কোনো কাজেই না লাগলো?
তিনি এই আমলগুলো কেন করলেন? কোনো কাজেই না লাগলো।
বলেন না, বলেন।
বলেন না, বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত মেসওয়াক করলেন, আপনি ছেড়ে দিলেন কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত মিসওয়াক করলেন, আপনি ছেড়ে দিলেন কেন?
ও বাবা বলেন, আমার কথা শেষ, বলেন ইনসাফের সাথে।
ও বাবা বলেন, আমার কথা শেষ, বলেন ইনসাফের সাথে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত এতেকাফ করলেন রমজানের শেষ দশক, হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যু পর্যন্ত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত ইতিকাফ করলেন রমজানের শেষ দশক, হাত্তা তাওয়াফাহুল্লাহ।
ওলামায়ে কেরাম আপনাদেরকেও বলি, ইমাম সাহেব আপনাকেও বলি, আল্লাহর সাক্ষী রেখে মনে করেন, আজ থেকে 11 বছর আগে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর এই প্রথম আমার এই কথা বলছিল যে মৌলানা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন এতেকাফ রমজানের শেষ 10 দিনে ছাড়েন নাই, হাত্তা তাওয়াফাহুল্লাহ, বুখারীর হাদিস, মৃত্যু পর্যন্ত ছাড়েন নাই।
উলামায়ে কেরাম আপনাদের সাহেব আপনাকে আল্লাহর সাক্ষী রেখে মনে করেন, 11 বছর আগে আমার সাহেব আল্লামা হুজুর এই প্রথম আমার এই কথা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন ইতিকাফ রমজানের শেষ 10 দিনে ছাড়েন, মৃত্যু পর্যন্ত ছাড়েন না, কোনোদিন করেন না।
আপনি কোনোদিন করেন নাই, কি বলবেন নবীজির কাছে হাসরের ময়দানে?
কি বলবেন নবীজির কাছে হাসরের ময়দানে?
কসম, আমি সেদিন হুজুরকে বলছিলাম, হুজুর আমি হাসরের ময়দানে জবাব দেব না, আমি আজই জবাব দিলাম, আমি আর কোনোদিন ইনশাআল্লাহ এতেকাফ ছাড়ব না।
কসম, আমি সেদিন হুজুরকে বলছি, আমি হাসরের ময়দানে জবাব, আমি আজই জবাব দিলাম, আমি আর ইনশাআল্লাহ ইতিকাফ ছাড়ব না।
আজকে 11 বছর আলহামদুলিল্লাহ হিম্মতের সাথে রমজানের শেষ দশকের এতেকাফ শায়েখের সাথে করতেছি।
হিম্মতের সাথে রমজানের শেষ দশকে
এই বছরও আমাদের সাথে 1300 লোক এতেকাফ করছে।
এই বছর আমাদের সাথে 1300 লোক ইতিকাফ।
বিশ্বাস হয় আপনাকে?
বিশ্বাস হয় আপনার?
1300 লোক একসাথে এতেকাফ করছে, এক মসজিদে, এক মসজিদে
1300 লোক একসাথে এক মসজিদে,
একসাথে, পাঁচতলা মসজিদে, একেবারে সিঁড়ির তলে দিয়ে যে জায়গা, এটার ভিতর পর্যন্ত মানুষ ঘুমাইছে।
এক পাঁচতলা মসজিদ, সিঁড়ির তলে দিয়ে যে জায়গা, এটার ভিতরে সিঁড়ির তলে আসিল 9 জন,
সিঁড়ির তলে আসিল 9 জন, সিট নাই আর জায়গা নাই, এমনি এমনি মাইপা মাইপা সিট দিছি, শুধু এইরকম এক বিগত এক বিগত করে করে।
সিট নাই আর জায়গা নাই, এমনি এমনি মাইকটা মাইকটা দিছে, শুধু এক বিগত এক বিগত করে।
কি করবো, আর তো কোনো মিলাতে পারতেছি না জায়গা, এই অবস্থা গেছে। বলেন। এই জন্য বললাম বাপ, প্রত্যেকে আমাদের দাবি একটাই, আমাদেরকে যাই বলুক ভাইয়া, গালি তো আমার পূর্বপুরুষ আসলাফও শুনছে, সমস্যা নাই, আমরা আর ফলাইন মানুষ, আমরা শুনলে আর কি, গালি দোক আর মন্দ কোক আর যেটাই বলুক, হ্যাঁ, ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। কবি বলেন, একটু পরে যখন ধুলি বালি সরে যাবে তখনই দেখা যাবে কির পিঠে লাফাইতাছিলা, কি ঘোড়ার পিঠে না গাধার পিঠে, টের পাওয়া যাবে। ও চিরেই হাসরের ময়দান, সেখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ফায়সালা হবে আশেক কে, ভালোবাসার দাবিদার কে। খুব বেশি দিন নাই আর, হ্যাঁ, অল্প কয়েকদিন পরেই হাসরের ময়দানেই প্রমাণ হবে, হাসরের ময়দানেই প্রমাণ হবে ভালোবাসার দাবিদার কে কে। এজন্য দয়া করে নিজের উপরে জুলুম করেন না। এই রবিউল আউয়াল মাসে আপনাদেরকে মনে করাই দিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, এটাই নবীজিকে ভালোবাসা। আর নবীজিকে ভালোবাসা মানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। এটা কাগজের এই পিঠ ও পিঠ, এই কাগজের এই পিঠ আর ওই পিঠ, এই কাগজের এই পিঠটা রাইখা, যেহেতু এই পিঠে কোনো লেখা নাই, কথা এখানে কোনো লেখা আছে? কথা বলছেন, এই পিঠে লেখা আছে কোনো? এটা হালাই দিলে ভালো ছিল না, এই পিঠটা দেন তো, ফালাই দেন তো, কিভাবে ফেলবেন এটা? এই পিঠ রাইখা আপনি এটা হালাই দেন, এটা কেমনে করবেন? সম্ভব এটা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোদার কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আর নবীজির অনুসরণ এরকম যেটা আলাদা করা যায় না। যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে তার ভালোবাসাই প্রমাণিত হয়। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। না এটা ঠিক করলে তুই কথা এটা কইতে ঠিক কি তা আগে এটা কোন, না না এটা বলেন। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। বলেন ভাই, সবাই বলেন, ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। বুঝছেন না বাংলায় কইতাম কথাটা, বুঝছেন না নাকি বাংলায় বলতাম? বাংলাতেই বলছি, তাহলে বুঝছেন না কথা এটা? ভালোবাসলে কি করতে হয়, অনুসরণ করলে কি প্রমাণিত হয়? সাফ সাফ কথা, সাফ সাফ কথা। আপনার মিসওয়াক প্রমাণ করবে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। হ্যাঁ, আপনার দাড়ি টুপি, আপনার লেবাস পোশাক, আপনার ঘর পরিবার, আপনার আয় উপার্জনের হালাল, আপনার পাক পবিত্র জিন্দিগি, আপনার নামাজ, আপনার সেজদা, আপনার জামাত, হ্যাঁ, আপনার তসবিহ, আপনার জিকির, আপনার তাহাজ্জুদ, আপনার আওয়াবিন, আপনার ইশরাক, আপনার নফল বন্দিগি, এগুলো সব প্রমাণ করবে আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তো আল্লাহ তাআলা বলেন মানুষকে যে আল্লাহর দিকে ডাকে, ও আমিলা সালিহান, এবং সমস্ত নেক আমল, একটাও না, দুইটাও না, চারটাও না, ছয়টাও না, সমস্ত নেক আমল।
আল্লাহ সমস্ত সমস্ত 23 বছরে নবী সাল্লাল্লাহু ছোট্ট থেকে অথবা বড় যা তিনি করতে সব যা নিষেধ করেছেন তা বর্জন করা, এটাকে বলে আমলে।
23 বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে ছোট্ট থেকে ছোট্ট অথবা বড় থেকে বড় যা তিনি করতে বলেছেন সব করা, সব যা নিষেধ করেছেন তা বর্জন করা, এটাকে বলে আমলে সালেহ। দুইটা একসাথে হইলে এটারে বলে নেক আমল, একত্র হইলে দুইটা এটারে বলে তাকওয়া, এটারে বলে দিনদার, এরে বলে ফরহেজগার।
একসাথে হইলে এটারে বলে নেক, একত্র হইলে এটারে বলে, এটারে বলে, এরে বলে ফরহেজগার।
নামাজও পড়ে বিড়ি খায়, আপনি নামাজি কিন্তু আপনি ফরহেজগার না।
নামাজও পড়ে নামাজি, কিন্তু আপনি ফরহেজগার না।
বোঝেন নাই বাংলা কথাটা?
বুঝেন নাই বাংলা কথা?
নামাজও পড়ে ওজনেও কম দেয়, আপনি নামাজি কিন্তু আপনি দিনদার না।
নামাজও পড়ে ওজনেও নামাজি, কিন্তু আপনি দিনদার।
দিনদার বলে পুরা দিন যে মানে তারে বলে দিন, তারে বলে পুরা দিন।
দিনদার বলে দিন যে মানে তারে বলে দিন, তারে বলে।
আপনি রোজা রাখেন কিন্তু ওজনে কম দেন, রোজা রাখছেন কিন্তু নামাজ পড়েন না, আপনি রোজাদার কিন্তু আপনি নেককার, দিনদার, মুত্তাকি নয়।
আপনি রোজা রাখেন কিন্তু ওজনে, রোজা রাখছেন কিন্তু রোজাদার, মুত্তাকি নয়।
মুত্তাকি হবে সে যে উভয়টাকে মিলাইছে, অর্থাৎ গুনাহগুলো ছেড়ে দিছে, নেকিগুলো গ্রহণ করছে।
কি হবে সে যে উভয়টাকে ছেড়ে দিতে নেকিগুলো গ্রহণ।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আর শেষ কি?
আর শেষ কি?
শেষ হলো প্রতিনিয়ত সাহসিকতার সাথে, হিম্মতের সাথে খুশি খুশি বলতে হবে আমি মুসলমান, আমি মুসলমান।
শেষ হলো প্রতিনিয়ত সাহসিকতার সাথে, হিম্মতের সাথে খুশি খুশি বলতে হবে আমি মুসলমান, আমি মুসলমান।
নিজের চেহারা, নিজের দাড়ি, নিজের টুপি, নিজের লেবাস, নিজের পোশাকের উপরে, নিজের চলাফেরার উপরে, নিজের কার্যক্রমের উপরে, নিজের মধ্যে একতার হিম্মত, আত্মবিশ্বাস থাকতে হবে।
নিজের চেহারা, নিজের দাড়ি, নিজের টুপি, নিজের লেবাস, নিজের পোশাকের উপরে, নিজের চলাফেরার উপরে, কার্যক্রমের নিজের মধ্যে বিশ্বাস থাকতে হবে মুসলমানের একজন শ্রেষ্ঠ,
আমি মুসলমানের একজন, আমার ধর্মই শ্রেষ্ঠ, এটাই নিখুঁত, এটাই পবিত্র, এটাই গোটা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ।
এটাই পবিত্র, এটাই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ।
হ্যাঁ, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সুন্নাত, নবীজির তরিকা, বন্ধু শত্রু সবাই পরীক্ষা করছে, সবার কাছেই তিনি শ্রেষ্ঠ।
নবীজির তরিকা, বন্ধু সবাই পরীক্ষা, সবার কাছেই তিনি শ্রেষ্ঠ।
জানেন না এটা? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদারের কাছেও শ্রেষ্ঠ, বেঈমানের কাছেও শ্রেষ্ঠ।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঈমানের কাছে
আপনজনও পরীক্ষা করছে নবীর জীবনীকে, তাদের কাছেও শ্রেষ্ঠ।
পরীক্ষা করছে নবীর জীবনী, তাদের কাছে দুশ্মনেও নবীর জীবনী আর পরীক্ষা করে দেখছে, দুশ্মনও একটা নাই, আপন জন বাহির করার প্রশ্নই নেই।
দুশ্মনেও নবীর জীবন বারবার পরীক্ষা করে দেখছে, কিন্তু দুশ্মনও একটা কলঙ্ক বাইর করতে পারে নাই, আপনজন তো বাহির করার প্রশ্নই নাই। তাহলে বন্ধু শত্রু সবার কাছেই তিনি কি শ্রেষ্ঠ।
তাহলে বন্ধু শত্রু সবার কাছেই তিনি কি?
সুবহানাল্লাহ, তিনি সবার কাছে শ্রেষ্ঠ।
তিনি সবার কাছে শ্রেষ্ঠ।
এত বড় প্রিয়তম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে যুবক কার মতো চুল রাখল, কার মতো জিন্দিগি সাজা?
কার মতো চুল, কার মতো জিন্দেগি,
হায় হায়, এতটুকু আত্মমর্যাদাও তো থাকা উচিত।
আত্মমর্যাদাও তো থাকা।
তাহলে এতটুকু কথাই আজকে বললাম।
তাহলে এইটুকু কথাই আছে।
তিনটা কাজ করা, মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা, ন্যাক আমল সবগুলো করা এবং নিজের পরিচয় মুসলমান এটার প্রতি স্বাচ্ছন্দ্য বোধ করা, এটাকেই আরাম বোধ করা, আরাম বোধ করা। আপনাদের কাছে অনুরোধ বাবা, আমি এই সফরে একজন ৭২ বছর বয়সী হিন্দু লোক, ওনার দুই ছেলে মুসলমান, কালেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু ওই চাচা ৭২ বছর বয়স, আমরা তিনজন মাওলানা সাহেব প্রায় ২.৫ ঘন্টা ওনারে কালেমার দাওয়াত দিছি, আলাদা বুঝাইছিলাম। উনি এটা বলে যে ঈশ্বরের কোনো অংশীদার নাই, ঈশ্বর শুধুই একজন, এটা বলে। এবং বলে যে আমি প্রতিমা পূজা করি না, এটা কইতেছি। কিন্তু আমি বললাম চাচা তো তাইলে আপনি কালেমা, এইটাই আমগো কালেমা, এই যে আপনি যে বলছেন ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো কি নাই, অংশীদার নাই, এইটাই লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাইটাই চাচা, আপনি এইটা শুধু এই কথাটা কন, বুঝেন নাই কথাটা? আপনি এই কথাইটারই আরবি এটা, আপনি এই কথাটা কদ্দুর কন, শুধু আরবিতে কন, কোনো অসুবিধা নাই চাচা। আমি মনে হইছে তখন আমগো আবু তালেবের কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে চাচা আপনি ১ লাখ বলেন, কাউরে বলবো না, কাউরে শোনাবো না, বিশ্বাস করেন আমি কানছি, আমার সাথের মৌলানা কানছে, কি পরিমাণ ইস্তেগফার আমি পড়ছি, দুরূদ শরীফ পড়ছি, কত কাকুতি মিনতি করলাম। ওই বেচারা বলতেছে না আমি এটা বলবো না, আমি এটা বলবো না। আমার তখন মনে হয়েছে হায়, ৭২ বছর বয়সের একটা মানুষ, তার জবান দিয়ে একটা বারো লা ইলাহা ইল্লাল্লাহ বের হলো না। আর তুমি আর আমি বন্ধু কতবার আল্লাহ আমগরে বলার তৌফিক দিছে। তুমি জন্মের পর থেকে এই পর্যন্ত কতবার বলতে পারছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এই সৌভাগ্য কি দিয়ে মাপবেন? এই কিসমত আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন বাপ, কথা শেষ। এজন্য দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের ঘর, পরিবার, স্ত্রী, ছেলে মেয়ে, নিজের আশপাশের মানুষকে এই মুখ দিয়ে কথা বললে আল্লাহর কথা বললেন, বলতে থাকেন আপনি যে হুজুর আমি বলি নামাজ পড়ে না, না আপনি বলেন, আপনার বলা দায়িত্ব, আপনি বলতে থাকেন, দরদ নিয়ে বলেন, ওসিয়ত ওয়াতাওয়াসাউ বিল হক, এভাবে বলবেন যেন মনে হয় মৃত্যুর পূর্বে কোনো মানুষ ওসিয়ত করে যেভাবে শেষ কথা, এইভাবে আমি মহব্বত দিয়ে বলবেন, দরদ নিয়ে বলবেন। আল্লাহ তকদিরে যার আছে, আল্লাহর ফয়সালা যার আছে, সেই আপনার হেদায়েত পাবে, আল্লাহর রাস্তা পাবে। সেটা আমার হাতে না, আপনার হাতে না। আমাদের দায়িত্ব কি?
দরদ নিয়ে বলা আমাদের দায়িত্ব, বলা, পৌঁছিয়ে দেওয়া। ফায়সালা করবে কে? আল্লাহ। ফায়সালা আল্লাহ করবে। এই জন্য আমরা ইনশাআল্লাহ আজকের এই মুবারক মাহফিলে আমরা এই নিয়ত করি যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করব। বলেন ইনশাআল্লাহ। আমরা এটাই বলে যাব ভাই। আমগরে যাই ওয়াহাবি কক, ওয়াহাবির বাচ্চা কক, ওয়াহাবির নইলে নাতি কক, ওয়াহাবির স্বাস্থ্য ভাই কক, যেটা মনে কইটা কও। তুমি কইতে কইতে আরো কও, যা কও, নবীর দুশ্মন কও, যেটাই বলো, আমরা বলি এক কথাই বলবো, আজও বলি, সামনেও বলবে এটাই, সুন্নতবিহীন ভালোবাসা হয় না। আর ভালোবাসলে সুন্নত অনুসরণ করতে হয়, সাফ কথা। আমরা এটারে বুঝি, এটা একসাথে গাঁথা, এক কথা শেষ। এবার কে কি বলে এটা হাসরের ময়দানে ফায়সালা। হাসরের ময়দানে কি হবে? ফায়সালা। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করে, সবার জন্যই কল্যাণ কামনা করে। কেউ কাউরে ঠেলা দিয়ে ফালাই দেওয়ার মধ্যে কামিয়াবি না। হ্যাঁ, সব আমি ছাড়া আর কেউ জান্নাতে না যাক, এটাই তো কামনা নাকি? জান্নাত তো আমার দিয়ে পুরা, মানে জান্নাত তো সর্বোচ্চ দুইটা রুম, হ্যাঁ দুইটা রুম, একটা ছোট্ট বারিন্দা, এটারই তো কয় জান্নাত, ঠিক না? তো আর সমস্যা কি? আপনার বাপ দাদা 14 গোষ্ঠী জান্নাতে গেলেও কি জান্নাতের কোনা পূর্ব এটা কোনো, তাহলে অসুবিধা কি? চলেন সবাই সবাইকে ভালোবাসি, সবাই কল্যাণ কামনা করি, একে অপরের জন্য ভাবি। প্রত্যেকটা যুবক ভাই, তোমাদের কাছে আমার আখিরি ওসিয়ত, তুমি তোমার হায়াতের উপরে কদর করো, নিজের যৌবনকে ভালো রাখো, নিজেকে ভালো রাখো, নামাজ পড়ো, চরিত্রবান হও, চরিত্রবান। নওজোয়ান হিম্মত করলে অনেক কিছুই হয়।